আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে অনেকদিন পরে আবারও একটি মিনি আই পি এস নিয়ে এর ভিডিও নিয়ে আসছি। আমি দীর্ঘদিন ব্যস্ততার কারণে ভিডিও করতে পারছি না এবং আমার বর্তমানে অনেক একটু কাজের চাপ বেশি, ভিডিও করতে পারছি না এবং ভিডিও আপলোড দিতে পারছি না। তো প্রবাসী এক ভাইয়ের একটি মিনি আই পি এস এর অর্ডার পাওয়ার পরে এটা ভাবছি একটু ভিডিও করে দেব, কারণ আমি প্রবাসী থেকে যারা প্রবাসী, আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই, তাদের যে কোনো অর্ডারের আমি চেষ্টা করি যে ভিডিও করার জন্য। তো বাংলাদেশের যারা করে তাদেরটা হয়তোবা অনেক ক্ষেত্রে কাজ থাকলে, কাজ বেশি চাপ থাকলে সেক্ষেত্রে ভিডিও করা হয় না, আর যদি কাজ কম থাকে সেক্ষেত্রে ভিডিও করি। তো প্রবাসী যারা আছে তাদের ভিডিওটা আমি সর্বোচ্চ চেষ্টা করি ভিডিও করার জন্য, যারা অর্ডার করেন। তো আজকেও আমি আপনাদের দেখাবো। দেখুন, এটা ভাই যেভাবে বলেছে আমি ওইভাবে বানিয়ে দিয়েছি। আমি ভাইয়ের পরিচয়টা দেবো একটু পরে। তো ভাইয়ের জন্য এই দুইটা লাইট এবং দুইটা ব্যাটারি দেয়া, রহিম আফরোজ যে লুকাসের ব্যাটারি ব্যাটারি দেয়া, এটা আমি ফিতা যে ক্লাম সিস্টেম করে এখানে দেখুন নাট দিয়ে আমি সুন্দর করে নাট সিস্টেম করে এটা আমি লাগিয়ে দিয়েছি। যদি একটু ঝুম করে দেখাই, দেখুন ঠিক একই ওই সাইডেও আমি একইভাবে নাট দিয়ে, এই যে নাট দিয়ে লাগিয়ে দিয়েছি। তো এখানে যে জিনিসগুলো আমি ব্যবহার করেছি দেখুন, এখানে একটি ছয় হাজার মিলি ট্রান্সফরমার। আমরা যখন একটা ব্যাটারি দিয়ে মিনি আই পি এস বানাই তখন তিন হাজার মিলি যে চায়না সেট ট্রান্সফরমার আছে ওটা দিয়ে আমরা বানাই, এবং যেহেতু এটা দুইটা ব্যাটারি দিয়ে বানিয়েছি সেক্ষেত্রে এখানে ছয় হাজার মিলি একটা বড় ট্রান্সফরমার দিয়েছি, একটি অটোকাট সার্কিট দেখতে পাচ্ছেন। এবং ভাই হচ্ছে একটি মিনি আপনার ইউপিএস সিস্টেম, যেটাকে বলে আপনার হচ্ছে একটি অনু রাউটার চালানোর জন্য একটি ডিভাইস কিনেছে, ওটা বারো ভোল্ট পাওয়ার দিতে হয়। সেক্ষেত্রে ভাইয়ের জন্য আমি এই ব্যাক সাইড থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমি ব্যাক সাইড থেকে এই যে লাইনটা, এই লাইনটা বড় করে একটা ওই ডিভাইসটা যাতে চালাতে পারে সেক্ষেত্রে আমি এটা তৈরি করে দিয়েছি। ওই ডিভাইসটা বারো ভোল্ট ইন করলে সেক্ষেত্রে তারা ওখান থেকে অনু রাউটারটা আর কি চালাতে পারবে। তো এই ছিল এটা অটো সিস্টেম, আপনারা জানেন, এর আগের ভিডিও দেখেছেন যে আমি এই কাঠটা দিয়েই বেশিরভাগ মিনি আইপিএস গুলো বানিয়ে থাকি।
তো এটা অটো কাজ করে। দেখুন, আমি যদি এটা, যেহেতু এটা পাওয়ার আপনারা জানেন, এখানে যদি আমি এই কেবলটা খুলে ফেলি সেক্ষেত্রেও চলবে, অটো কাট কাজ করে, অটো সার্কিট অটোমেটিক। দেখুন আমি পাওয়ারটা বন্ধ করলে ফ্যান এবং লাইটগুলো অটোমেটিকলি চালু হবে। তার মানে কি, কারেন্টটা গেলে এই সুইচটা যদি অফ করি মনে করেন যে কারেন্টটা চলে গেছে। তাই দেখেন আমি এই সুইচটা অফ করলাম, এখানে যে এটা দেওয়া থাকতে হবে, এই দেখুন লাইট ফ্যান চলছে। আবার যদি আমি এই সুইচটা দেই, দেখুন এই যে সুইচ চার্জ হচ্ছে কিন্তু লাইট ফ্যান অফ এখন। আবার যদি কারেন্ট ধরেন এখন কারেন্ট চলে গেছে, এই যে অটোমেটিকলি লাইট ফ্যান চলবে যদি সুইচ দেওয়া থাকে, এবং কারেন্ট আসলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। তো এই ছিল আমার এই ভাইয়ের প্রবাসী ভাই হচ্ছে মালয়েশিয়া থাকে। ভাইয়ের সাথে আমার হোয়াটসঅ্যাপে কথা হয়েছে, অনেক কথা হয়েছে। মানে ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ নজির হোসেন কাল, থানা সিরাজদি খান, জেলা মুন্সিগঞ্জ, গ্রাম দক্ষিণ মধ্যপাড়া বাজার, কালপাড়া জামে মসজিদ। তারপরে ফোন নাম্বার দিয়েছে, এটা তার ফ্যামিলির, যে মালটা রিসিভ করবে সে ভাই মালয়েশিয়া থাকে। তো এই ছিল ভাইয়ের ভিডিওটা। যাদের এই ধরনের ই প্রয়োজন জানাবেন, এবং এমনকি অনু রাউটার চালানোর জন্য আমি নেক্সট একটা ভিডিও করব। আমি আসলে কাজে অনেক চাপ, যার কারণে করতে পারছি না। অনু রাউটারের জন্য আমি ডিভাইস দিয়ে একটি প্যাকেজ তৈরি করব, যেখানে একবারে কমপ্লিট প্যাকেজ থাকবে। তো এখানে আরেকটা জিনিস দেখাই, এখানে দেখুন এই যে হলুদ বাতিটা, এটা হচ্ছে যদি চার্জ ফুল হয়ে যায় সেক্ষেত্রে এই হলুদ বাতি জ্বলবে, অটোমেটিকলি চার্জ নেওয়া বন্ধ হয়ে যাবে। তো এই মোটামুটি ছিল। এটা আমি এখনো ই করিনি, কাভারটা লাগাইনি, শুধু দেখানোর জন্য। তো এরপরে আমি কাভারটা লাগাবো। আমি কাভারটা একটু দেখাই আপনাদের। হ্যাঁ, এই হচ্ছে কাভার। এখানে কাভারে আমি একটা সুন্দর একটা ধরার জন্য একটা ই দিয়ে দেই, লাগিয়ে দেই সুন্দর করে, পরে ফরম প্যাড। তো আমার ভিডিওটা যাদের ভালো লাগছে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আমি বাংলাদেশের চৌষট্টিটি জেলায় যে কোনো জায়গায় আমার ইউটিউব যে চ্যানেলে যে সকল ভিডিও আছে আপনারা দেখবেন। যে কোনো প্রোডাক্টের জন্য চৌষট্টিটি জেলায় আমি হোম ডেলিভারি দিয়ে থাকি, এবং একই সাথে যদি আপনারা অনেকগুলো প্রোডাক্ট পার্সেল করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কম আসে, আমার জন্য ভালো হয়, আপনাদের জন্য ভালো হয়। তো সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।